ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে। বয়স কোনো বিষয় না। যদি ভালো মনের একজন মানুষ পাই যে আমাকে ভালোবাসবে, আমার দায়িত্ব নিবে, সে যে কোন বয়সের মানুষই হোক না কেন আমি বিয়ে করতে রাজি। আসসালামু আলাইকুম। আগে আমার সম্পর্কে জানুন, পরে কল করুন। আর কেউ শুধু শুধু কল করে বিরক্ত করবেন না। বিয়ে করার হলে নাম্বারে কল করে যোগাযোগ করুন। প্রেম করুন আর না করুন, আমি কেমন তা দেখে বিয়ের প্রস্তাব দিবেন। এখন চেহারা থাকলেই হয় না, যৌতুকও লাগে। আমরা যৌতুক দিতে পারব না, আর যৌতুক ছাড়া আমাকে কেউ বিয়েও করতে চায় না। আমাকে কেউ বিয়ে করতে চাইলে, আমার দায়িত্ব নিলে, আমি আমার জীবন থাকতে কখনো তাকে ছেড়ে যাব না। শুধু সে যদি আমাকে ছেড়ে না যায়, তার সাথে সারা জীবন কাটাব। কিন্তু আমরা যৌতুক দিবে দিতে পারব না। বয়স কোনো বিষয় না। যদি ভালো মনের একজন মানুষ পাই যে আমাকে ভালোবাসবে, আমার দায়িত্ব নিবে, সে যে কোন বয়সের মানুষই হোক না কেন আমি বিয়ে করতে রাজি। আমার সাথে সম্পর্ক করতে চাইলে, আমাকে বিয়ে করতে চাইলে আমার নাম্বারে কল করে যোগাযোগ করুন। ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে। কেউ খারাপ কমেন্ট করবেন না। আপনারও ঘরে মা বোন আছে। আজ যৌতুক যৌতুকের টাকা থাকলে হয়তো প্রতিবেদনে আসতাম না।